আজকের ভিডিওতে কনভার্টার এবং ব্যাটারি চার্জারের খুবই ভালো একটা কালেকশন আছে। প্রথমে আপনাদেরকে এই ছোট দুইটা কনভার্টার দেখাতে চাই। এই দুইটার মেড হচ্ছে জার্মানি। তারপরে যে কনভার্টারটা আপনাদেরকে দেখাবো, এটা এই ভিডিওর সবচেয়ে হেভি কনভার্টার সম্ভবত। এখানে একটা ডিসি রেগুলেটেড পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এই পাওয়ার সাপ্লাইটা। এখানে 220 ভোল্টের একটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে। তারপরে এখানে একটা হেভি পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, শুধু হেভি না, কন্ডিশন একেবারে নতুনের মতো। এখানে সাদা কালারের একটা খুবই সুন্দর কনভার্টার আছে ডিসপ্লেওয়ালা। তারপর এখানে আরো দুইটা ছোট কনভার্টার আমাদের কাছে আছে। এখানে তিনটা অ্যাকোয়ারিয়ামের পাম্প আমাদের কাছে আছে। এখানে কয়েকটা লাইট আমাদের কাছে আছে, এর মধ্যে দুইটা লাইট আছে খুবই সুন্দর, ওয়াল লাইট শেড, এবং লাইটের বিল্ড কোয়ালিটি খুবই ভালো। নাম ওয়াল লাইট শেড, দুইটাই হচ্ছে পিতলের বডি। এখানে আমাদের কাছে দুইটা ডাবল সাইডেড প্যান আছে, উপরের সাইডও গরম হয় এবং নিচের সাইডও গরম হয়, এবং এই দুইটার জন্য আলাদা আলাদা সুইচ আছে। এখানে ছোট দুইটা রাইস কুকার আমাদের কাছে আছে, খুবই কিউট। এখানে খুবই ইউনিক একটা প্যান আমাদের কাছে আছে। আর এটা একটা মূল স্পেশালিটি হলো এই জিনিসটা কেক বানানোর জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। দুইটা ইন্ডাকশন চুলা আমাদের কাছে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে। রাইস কুকারের একটা দুর্দান্ত কালেকশন আজকের ভিডিওতে আছে এবং অনেকগুলো ফ্রেশ ফ্রেশ রাইস কুকার আছে। আমাদের কাছে পাটি বা মাদুরের একটা খুবই ইন্টারেস্টিং কালেকশন আছে। এখানে ইন্টারেস্টিং কয়েকটা বেলচা আমাদের কাছে আছে দুই কালারের। আজকের ভিডিওতে কনভার্টার এবং ব্যাটারি চার্জারের খুবই ভালো একটা কালেকশন আছে। প্রথমে আপনাদেরকে এই ছোট দুইটা কনভার্টার দেখাতে চাই। এই দুইটার মেড হচ্ছে জার্মানি এবং এত ভালো মানের কনভার্টার জাহাজে আসলে খুবই কম পাওয়া যায়। আমি একটু নেম প্লেটটা আপনাদেরকে দেখাই, তারপর ডিটেল বলতেছি। ধরো এটাতে স্পষ্ট করে মেড ইন জার্মানি কোথাও লেখা নাই, আর থাকলেও হয়তো জার্মান ভাষায় আছে। আপনারা এই যে দুইটা নেম প্লেট দেখতে পাচ্ছেন, দুইটাতেই ইংলিশ লেটার দিয়ে লেখা, বাট এগুলো জার্মান ভাষা। এটার ক্যাপাসিটি হচ্ছে 250 ভিএ। এই যে এখানে আপনারা ক্যাপাসিটি দেখতে পারবেন, 250 ভিএ মানে হচ্ছে 220 ওয়াট ধরতে পারবেন আপনারা। হ্যাঁ, আর যে ব্র্যান্ডটা আছে অ্যাঞ্জেল ব্র্যান্ডটা জার্মানির একটা কোম্পানি, এবং শুধুমাত্র জার্মানির প্রোডাক্টেই এই GmbH কথাটা লেখা থাকে। এটার ফুল ফর্ম আমি জানি না। এই দুইটা আসলে একই মডেলের জিনিস, দুইটার নেম প্লেট। এটা শুধু ব্র্যান্ডের নামটা স্পষ্ট করে দেখানোর জন্য আপনাদেরকে দেখাইলাম। এই যে অ্যাঞ্জেল জার্মানির ব্র্যান্ড এবং খুবই উন্নত মানের কনভার্টার। যদিও ভিএ বা ক্যাপাসিটি কম, এটা চাইনিজ হলে এটাতে 1000 ভিএ লেখা থাকতো, কিন্তু এটাতে মাত্র 250 ভিএ লেখা এবং অথেন্টিক 250 ভিএ আপনারা পাবেন। এই কনভার্টারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 1700 টাকায়। তারপরে যে কনভার্টারটা আপনাদেরকে দেখাবো, এটা এই ভিডিওর সবচেয়ে হেভি কনভার্টার সম্ভবত। এটাও জার্মানির একটা কোম্পানি এবং নেমপ্লেটটা জার্মান ভাষায় লেখা। এই যে ট্রান্সফরমার, এটা জার্মান ভাষায় লেখা এবং এই যে এটা হচ্ছে ব্র্যান্ডের নাম। এত বড় কনভার্টার এবং এত ভারী, পাথরের মতো ওজন। এটার ক্যাপাসিটি ম্যাক্সিমাম তারা লিখছে 1.6 কেভিএ, অর্থাৎ 1600 ভিএ। হ্যাঁ, ইনপুট হচ্ছে 110, 110, 220 আউটপুট এখানে তারা লিখছে, বাট আপনারা এদিক দিয়ে 220 ঢুকাইতে পারবেন এবং সামনে থেকে 110 ভোল্ট আউটপুট নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কনভার্টার এবং সুপার হেভি, কন্ডিশন অনেক ফ্রেশ। আর এই হচ্ছে আউটপুটের জায়গা, এখান থেকে আপনারা 110 ভোল্ট আউটপুট নিতে পারবেন। এই কনভার্টারটার দাম হচ্ছে 8000 টাকা। তারপরে আরেকটা হেভি ডিউটি কনভার্টার আপনাদেরকে দেখাতে চাই, এটা step up and down transformer. এটা 2000 ওয়াটের একটা ট্রান্সফরমার। এখানে একটা খুবই সুন্দর সার্কিট ব্রেকার আছে সেফটির জন্য, ওভারলোড হলে এটা পড়ে যাবে। এখানে আউটপুটের দুইটা অপশন আছে। এটার দাম হচ্ছে 6500 টাকা। একটু নেম প্লেটটা আপনাদেরকে দেখাই। একটা ইন্টারেস্টিং বিষয় হলো এই ট্রান্সফরমারটা একটা চাইনিজ ট্রান্সফরমার বা কনভার্টার। এই যে এখানে লেখা দেখেন মেড ইন চায়না, বাট খুবই কোয়ালিটিফুল মাল। অনেকে চায়না শুনলেই ভয় পান, বাট এগুলা ইউরোপ স্ট্যান্ডার্ডের মাল। এটার ওজনের একটা ধারণা আপনাদেরকে দেই, এটা 13-14 কেজির মতো ওজন আছে এই কনভার্টারটা। 6500 টাকা দাম। তারপরে এখানে একটা ডিসি রেগুলেটেড পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এই পাওয়ার সাপ্লাইটা। হ্যাঁ, এটার এখানে লেখা আছে বিএইচএফ। বিএইচএফ মনে হয় রেডিও রিলেটেড কোনো কিছু হবে, ওই যে ওয়াকি টকি বা এই ধরনের ডিভাইসের পাওয়ার সাপ্লাই হিসাবে সম্ভবত এটা ইউজ হয়। 24 ভোল্ট 10 এম্পিয়ার হচ্ছে, এখান থেকে আপনার আউটপুট নিতে পারবেন। একটা অ্যাম্পিয়ার মিটার, একটা ভোল্ট মিটার আছে। আর এখানে একটু প্লাস্টিকটা ভাঙা আছে, আদারওয়াইজ এটার কন্ডিশনটা একেবারে নতুনের মতো। আপনারা যদি দেখেন পিছনের সাইড, আবার এখান থেকে 24 ভোল্ট ডিসি ইনপুটও দেওয়া যায়। 220 ভোল্টের একটা পাওয়ার সাপ্লাই, এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 5000 টাকায়। দিয়ে দাও। এখানে 220 ভোল্টের একটা ব্যাটারি চার্জার আমাদের কাছে আছে। এই ব্যাটারি চার্জার থেকে আপনারা 6 ভোল্ট, 12 ভোল্ট এবং 24 ভোল্ট তিন ধরনের ভোল্টেজ আউটপুট নিতে পারবেন। এখানে 100 এ লিখছে, এটা সম্ভবত এটার মডেল। 100 এম্পিয়ার এটার ক্যাপাসিটি হওয়ার কথা না। হ্যাঁ, 100 এম্পিয়ারের চার্জার এর চেয়ে অনেক বেশি হেভি থাকার কথা। এই যেখানে ইনপুট ভোল্টেজ 220 এবং এদিক দিয়ে positive negative output DC voltage বের হবে। এই ব্যাটারি চার্জারটা আমাদের কাছ থেকে 4000 টাকা নিতে পারবেন, একদম নতুনের মতো কন্ডিশন। তারপরে এখানে একটা হেভি পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। শুধু হেভি না, কন্ডিশন একেবারে নতুনের মতো। মানে এই লটের মালগুলো জাহাজে হয়তো খুব কম ব্যবহার হয়েছে। এখান থেকে আপনারা ডিসি আউটপুট নিতে পারবেন, আবার এদিক দিয়ে ডিসি ইনপুটও দিতে পারবেন 24 থেকে 40 ভোল্ট। এই ধর, এই হচ্ছে এটার মডেল। একটা দুইটা ডিসপ্লে এখানে আছে, অ্যাম্পিয়ার এবং ভোল্ট শো করে। এটা পাওয়ার অন অফ সুইচ, এই যে এই জায়গায়ও লেখা আছে ডিসি রেগুলেটর পাওয়ার সাপ্লাই, এখানেও মডেল লেখা আছে। পিছনটা দেখাই দেই, এই এখানে মনে হয় ওই যে কি বলে এগুলো ডায়োড টায়োড থাকে এবং এটা হিটসিং হিসাবে কাজ করে। আর এখানে একটা ফিউজও আছে, এক্সট্রা ফিউজ, শর্ট সার্কিট হলে যেন ফিউজটা কেটে যায়। এই হচ্ছে পাওয়ার কেবল। মানে নতুন বলতে কি, সম্ভবত এগুলো জাহাজে ব্যবহারই হয়নি, কন্ডিশন দেখে আমাদের কাছে এরকমই মনে হচ্ছে, বা আপনারাও হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন একদম নতুনের মতো বা নতুনই। 220 ভোল্ট, এটার দাম হচ্ছে 6000 টাকা এই পাওয়ার সাপ্লাইটার। এখানে আরেকটা খুবই হেভি কনভার্টার আমাদের কাছে আছে, ধর তো। এখানে লেখা আছে step up and down transformer. এটাতে আবার 2-3 ধরনের সিস্টেম আছে। এটার মডেলটা দেখেন, DT-2000 VA, মানে 2000 VA হচ্ছে এটার আউটপুট ক্যাপাসিটি। 2000 VA মানে আপনারা মোটামুটি 1700-1800 ওয়াটের মতো ধরতে পারেন। 220 ইনপুট দিলে উপরের দুইটা থেকে 110 ভোল্ট আউটপুট পাবেন এবং নিচের দুইটা থেকে 220 পাবেন। তবে এটা ভোল্টেজ স্টেবিলাইজার না, এখানে জাস্ট 220 ঢুকাইলে এখান থেকে 220 আউটপুট নেওয়ার একটা অপশন রাখছে। আর যদি কেউ মনে করেন যে 110 ভোল্টের জিনিস চালানোর জন্য এই জিনিসটা রিস্কি, তাহলে এখানে টেপ লাগাই দিতে পারেন। হ্যাঁ, পিছনের কন্ডিশনটা একটু দেখা। আর পিছনে একদম মানে সুপার ফ্রেশ বা আনইউজড প্রোডাক্টের মতো। এখানে আবার ভোল্টেজ সিলেক্টর আছে 110 220। এই পাওয়ার কেবলটা আমরা দিয়ে দিব। পাওয়ার কেবল সহ এটার দাম হচ্ছে 6000 টাকা। এখানে সাদা কালারের একটা খুবই সুন্দর কনভার্টার আছে, ডিসপ্লেওয়ালা, জয়সু হচ্ছে ব্র্যান্ডের নাম। 2000 VA capacity, 110 থেকে 220 অথবা 220 থেকে 110 আউটপুট নেওয়া যায়। একটা পাওয়ার অন অফ সুইচ আছে, একদম সচল আছে, আমাদের চেক করা আছে, ডিসপ্লেতে পাওয়ার টাওয়ার আসে। এবং জিনিসটা খুবই সুন্দর আমার মতে। এদিক দিয়ে আপনারা 220 ইনপুট দিবেন, 220 ইনপুট দেওয়ার পরে এখান থেকে 110 আউটপুট নিতে পারবেন। আবার যে কোনো প্রয়োজনে এখান থেকেও 220 আপনারা আউটপুট নিতে পারবেন। এই জিনিসটার দাম হচ্ছে 4500 টাকা। তারপর এখানে আরও দুইটা ছোট কনভার্টার আমাদের কাছে আছে। এগুলো দুইটাই মনে হয় না দুই, এটা 500 ওয়াটের, এটা 1000 ওয়াটের, বাট দুইটার ক্যাপাসিটি সেম। হ্যাঁ, দুইটার দামও সেম, যেইটাই নেন 1500 টাকা দাম। যদিও এটা 1000 ওয়াট লেখা, বাট 1000 ওয়াট এগুলো থেকে কখনো ইউজ করতে পারবেন না। এই দুইটা থেকেই সর্বোচ্চ আপনারা 400 ওয়াটের মতো ইউজ করতে পারবেন। এর চেয়ে বেশি লোড দিলে কনভার্টার জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। এই কনভার্টারটার প্রিন্টটা খুবই সুন্দর, মানে ফ্রন্ট লুকটা খুব সুন্দর। পাওয়ার ট্রান্সফরমার লিখছে 110 থেকে 220 বা 220 থেকে 110 আপনারা আউটপুট নিতে পারবেন। আমাদের দেশে সাধারণত 220 থেকে 110 আউটপুটেরই প্রয়োজন হয়। ক্যাপাসিটি হচ্ছে 2000 VA। এটাও একদম নতুনের মতো কন্ডিশন, 3500 টাকা এটার দাম। এদিক দিয়ে হচ্ছে আপনারা 220 পাওয়ার কেবল ইনপুট করবেন এবং এখান থেকে 110 আউটপুট নিতে পারবেন। পাওয়ার কেবলটা অবশ্যই আমরা দিয়ে দিব, দাম 3500 টাকা, সাথে একটা অন অফ সুইচও আছে।
এখানে তিনটা অ্যাকোয়ারিয়ামের পাম্প আমাদের কাছে আছে। এটার কি জানি একটা নাম আমি ভুলে গেছি, বা এয়ার পাম্প, অ্যাকোয়ারিয়ামের এয়ার পাম্প সম্ভবত এটার নাম। দেখি, হ্যাঁ, একটা ঢাকনা খোলা আছে, আপনাদেরকে দেখাই।
খুলে দেখাবো।
এটা কিছুই না, জাস্ট একটা মোটর থাকে ভিতরে আর একটা মানে পাম্পের মতো, এদিক দিয়ে হচ্ছে এয়ার ফ্লো হবে। হ্যাঁ, এরকম তিনটা আমাদের কাছে আছে, খুব সম্ভবত 220 ভোল্টের। আমি একটু, আচ্ছা, নেম প্লেট এখানে আছে 220 থেকে 240 ভোল্ট, সর্বোচ্চ 27 ওয়াট হচ্ছে কনজিউম করবে। এই এয়ার পাম্পগুলো আমাদের কাছ থেকে 1500 টাকা করে আপনারা নিতে পারবেন। এখানে কয়েকটা লাইট আমাদের কাছে আছে, এর মধ্যে দুইটা লাইট আছে খুবই সুন্দর, ওয়াল লাইট সেট। তার আগে আপনাদেরকে এই লাইটটা দেখাতে চাই। এই লাইটটা আপনারা যে কোনো জায়গায় মাউন্ট করতে পারবেন, বিশেষ করে টেবিল টুবিল, এটা লুজ দিয়ে মানে যে কোনো বোর্ডে বা টেবিলে আপনারা আটকাইতে পারবেন। সিক ল্যাম্পের মতো অনেকটা এটা ইউজ করা যায়। হ্যাঁ, এবং লাইটটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এখানে একটা লম্বা মানে এনার্জি লাইট বা টিউব লাইটের মতো লাইট এখানে আছে। আবার এটার উপরে একটা সুইচও আছে, অন অফ সুইচটা হচ্ছে এখানে। 220 ভোল্ট, এটা একদম সচল আছে এবং সুন্দর একটা পাওয়ার কেবল লাগানো আছে। আমি একটু নেম প্লেটটা আপনাদেরকে দেখাতে চাই। নেম প্লেটের লেখা এত স্পষ্ট, 230 ভোল্ট লেখা আছে, 11 ওয়াট মাত্র কনজিউম করবে এই 220 ভোল্টের লাইটটা। এটার দাম হচ্ছে 2000 টাকা, একদম সচল আছে। তারপর এই ধরনের স্ট্যান্ড লাইট আপনারা দেখতে পারেন, এটার দাম হচ্ছে 1000 টাকা। এটার এই জায়গায় একটা মানে স্ট্যান্ড মানে বসানোর মতো একটা কিছু থাকে, ওটা নাই। এই অবস্থায় এটার দাম হচ্ছে 1000 টাকা। তারপর এই দুইটার কথা বলছিলাম, ওয়াল লাইট সেট, দুইটাই হচ্ছে পিতলের বডি। এটা আপনাদেরকে দেখাই। এটার এখানে এক প্রকারের গ্লাস ছিল, হয়তো গ্লাসগুলো পাওয়া যায় না, আমরা এই অবস্থাতেই পাইছি। তবে লাইটগুলো সম্ভবত জার্মান মেড, আমি কোনো এক জায়গায় মেড ইন জার্মানি লেখা দেখছিলাম, দেখো এটার পিছনে আছে কিনা, কোনটাতে জানি লেখা দেখছিলাম। আচ্ছা, এটার ভিতরে একটা নেম প্লেট আছে, ওই যে ওইটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, সম্ভবত ওইটাতেই মেড টেড লেখা আছে। হ্যাঁ, যাই হোক, পিতলের এই লাইটগুলো আমাদের কাছ থেকে 1500 টাকা করে নিতে পারবেন। এটাও 1500 টাকা এবং এটাও 1500 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই লাইটগুলো যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এবং এরকম আছে আমাদের কাছে 5টা, এটা 5টা এবং এটা 4টা আছে। এখানে আমাদের কাছে দুইটা ডাবল সাইডেড প্যান আছে। এই প্যানে আপনারা অনেক কিছুই করতে পারবেন, অমলেট মামলেট বানাইতে পারবেন, পিৎজা বানাইতে পারবেন, তারপর স্যান্ডউইচ বানাইতে পারবেন, মানে এটার অনেক রকম ইউজ আছে এই প্যানের। এটার উপরের সাইডও গরম হয় এবং নিচের সাইডও গরম হয় এবং এই দুইটার জন্য আলাদা আলাদা সুইচ আছে। 220 ভোল্টের প্রোডাক্ট এবং ননস্টিক লেয়ার খুবই ভালো কন্ডিশনে আছে, মানে অলমোস্ট এই প্রোডাক্টটা নতুনের মতো কন্ডিশনে আছে। এই যে এখানে যেই লেখাগুলো দেখতেছেন এগুলো পিৎজা, তারপর স্যান্ডউইচ ইত্যাদি ইত্যাদি খাবারের নাম লেখা আছে। হ্যাঁ, আমি একটু উপরের সাইডটা আপনাদেরকে আরেকবার দেখাই এবং ধরার সুন্দর একটা শেপ আছে।
এবং এই যে এখানে দুইটা সুইচ আছে, এই উপরেরটা হচ্ছে উপরেরটা হিটারের সুইচ এবং নিচেরটা হচ্ছে নিচের হিটারের সুইচ। আপনি যদি মনে করেন যে উপরেরটার আপনার প্রয়োজন নাই, শুধুমাত্র মানে ওপেন রেখে আপনি নিচেরটা নর্মাল ফ্রাই প্যান হিসাবে ইউজ করবেন, মাছ টাছ ফ্রাই করার জন্য বা ইত্যাদি ইত্যাদি, মানে নর্মাল প্যান হিসাবে ইউজ করতে পারবেন আর কি, উপরেরটা অফ রেখে। আর যদি প্যানকেক বানান, পিৎজা বানান, স্যান্ডউইচ বানান, সেক্ষেত্রে দুইটাতেই হিট দিতে হবে। নেমপ্লেটটা একটু দেখাই। এটা খুবই ইউজফুল একটা ওভেন আমি বলবো। 220 ভোল্ট এবং সর্বোচ্চ হচ্ছে 1350 ওয়াট এটা কনজিউম করবে, 50 হার্টজ। আর টাইম মনে হয় 4 থেকে 6 মিনিট এখানে টাইম লেখা আছে, কারণ টাইমের বিষয়টা আমি ঠিক ক্লিয়ার বুঝলাম না। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে 4000 টাকায় নিতে পারবেন। আর এটার মধ্যে সেম একটা আমাদের কাছে আছে, এটার একটু প্রবলেম আছে, আগে যেটা দেখাইলাম সেম স্পেসিফিকেশন, তবে এটার প্লাস্টিক এখানে একটু ভাঙা আছে, এই জন্য এটার দাম হচ্ছে 1000 টাকা কম, এটা 3000 টাকায় নিতে পারবেন। ইভেন আগেরটার চেয়ে এটার কন্ডিশনও অনেকটা পুরনো, এটা ননস্টিক লেয়ার কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, বাট দুইটাই সচল, দুইটাই 220 ভোল্ট। এটা ভাঙা বিদায় এটার দাম 1000 টাকা কম। এখানে ছোট দুইটা রাইস কুকার আমাদের কাছে আছে, খুবই কিউট। এটা প্রথমে আপনাদেরকে দেখাই। এটাতে হয়তো সর্বোচ্চ 250 গ্রাম চালের ভাত রান্না করতে পারবেন। 220 ভোল্টের একটা রাইস কুকার, খুবই ছোট বলতে গেলে। হ্যাঁ, একটা পাওয়ার কেবল আমরা দিয়ে দিব, এটা টেস্ট করা আছে, একদম সচল কন্ডিশনে আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 800 টাকায়, ঢাকনা সহ আছে। আর এখানে আরেকটা আছে, এটা একেবারে কফি মগের মতো, এটাও 220 ভোল্ট, এটা মাঝখানে অফ এবং দুই দিকে হচ্ছে হিট কম বেশির একটা অপশন এখানে রাখা আছে। মর্নিং সো নেমপ্লেটটা একটু আপনাদেরকে দেখাই। 220 ভোল্টের প্রোডাক্ট, মাত্র 600 ওয়াট এটা চলে, 60 হার্টজ। এখানে একটা পাওয়ার কেবল লাগাইতে হয়, পাওয়ার কেবলটা দিয়ে দিব। পাওয়ার কেবল সহ এটার দাম হচ্ছে 700 টাকা। এখানে খুবই ইউনিক একটা প্যান আমাদের কাছে আছে, ঢাকনাটাও খুব স্টাইলিশ, কাচের ঢাকনা। এবং এটার ভিতরে যেটা দেখতে পাচ্ছেন, এটা পরে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মূল প্যানটা। এটার গভীরতা বেশ ভালো, ডিপটা ধরেন কমপক্ষে 4 থেকে 5 ইঞ্চির মতো হবে। আপনারা নর্মালি এটাকে কারি কুকার হিসাবে ইউজ করতে পারবেন। এই জায়গাটা যে দাগটা দেখতে পাচ্ছেন, এটা ব্যবহার হয়েছে যথেষ্ট। এটা এই যে এই জায়গাটায় হিটার আছে, এই জন্য এই জায়গাটার ননস্টিক লেয়ার বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওভার হিটিং এর কারণে। এবং এটা হচ্ছে এটার মূল নেম প্লেট, 220 ভোল্ট। এভাবে ধর, এভাবে ধর। এই 220 ভোল্ট 50 হার্টজ, সর্বোচ্চ 1600 ওয়াট এবং ক্যাপাসিটি হচ্ছে 8 লিটার। 8 লিটার ক্যাপাসিটি কিন্তু কম না। এটাতে আপনারা অলমোস্ট যে কোনো রান্না বান্না করতে পারবেন। আর এটা একটা মূল স্পেশালিটি হলো এই জিনিসটা কেক বানানোর জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। এই যে কেকের ডাইস এখানে দেওয়া আছে, আপনারা অনেক বড় ফ্যামিলি সাইজের কেক বানাইতে পারবেন। কেক বানানোর পরে সাইডটা খুলেও ফেলা যায়, এটা লুজ দিয়ে আপনারা কেকটা না ভেঙেই হচ্ছে এসে এই ডাইস থেকে বের করতে পারবেন। এটা জাস্ট এখানে বসায়া ঢাকনা দিয়ে দিলেই খুব সুন্দর একটা কেক হয়ে যাবে। হ্যাঁ, আর এইভাবে থাকবে হচ্ছে এটা মানে প্যাকিং এর সময়, কেক বানানোর সময় তো উল্টাই দিলে হবে না, মানে নর্মালি ঢাকনা এভাবে লাগিয়ে রাখা যায়, কিন্তু যখন কেক বানাবেন তখন হচ্ছে জিনিসটা আসলে এইভাবে থাকবে, হিটার থেকে একটু উপরে থাকবে যেন কেকটা পুড়ে না যায়। এই জিনিসটার দাম হচ্ছে 6000 টাকা। এটা আপনারা একটা মানে কেক মেকার বলতে পারেন, কেক মেকারের পাশাপাশি একটা কারি কুকারও বলতে পারেন। দুইটা ইন্ডাকশন চুলা আমাদের কাছে আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে, একেবারে নতুনের মতো কন্ডিশন এবং সচল, এগুলো চেক করা আছে আমাদের।
220,
এটা হচ্ছে 220 ভোল্ট এবং 2500 ওয়াটের ইন্ডাকশন। ইন্ডাকশন বিভিন্ন রকম ওয়াটের হয়, 1500 ওয়াট, 1600 ওয়াট, 1800, 2000, 2500, 3000 ওয়াট পর্যন্ত হয়। এই হচ্ছে নেম প্লেট, 50 হার্টজ, 220 ভোল্ট এবং নেম প্লেটে 2500 ওয়াট লেখা আছে।
220 volt 50 hertz,
এখানে একটা কুলিং ফ্যান আছে গরম বাতাস বের করে দেওয়ার জন্য। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 4000 টাকায়। এবং এখানে একটা আছে 110 ভোল্টের, এখানে বড় করে 110 ভোল্ট লেখা আছে। এটাও একদম সচল, আমরা কনভার্টার দিয়ে চেক করে রাখছি। এটা দেখতে আরো বেশি সুন্দর এবং যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে। এটা নিতে পারবেন 3000 টাকায়। নেম প্লেটটা একটু দেখাই দিই।
100 volt
induction cooker model লেখা আছে 110 ভোল্ট 60 হার্টজ, এটা 2000 ওয়াটের, মেড ইন চায়না। আর একটু সামনের লুকটা দেখেন, খুবই সুন্দর জিনিস, দাম 3000 টাকা।
জি।
রাইস কুকারের একটা দুর্দান্ত কালেকশন আজকের ভিডিওতে আছে এবং অনেকগুলো ফ্রেশ ফ্রেশ রাইস কুকার আছে। এই রাইস কুকারটা আপনাদেরকে দেখাই। ব্র্যান্ডের নাম হচ্ছে ক্লারেন্স। এটা একটা চাইনিজ কোম্পানি, তবে এই কোম্পানির প্রোডাক্ট জাহাজে একেবারে অহরহ পড়ে, মানে প্রচুর পাওয়া যায়। তাদের প্রোডাক্টের মান যথেষ্ট ভালো চাইনিজ কোম্পানি হওয়ার পরেও। ঢাকনাটা দেখেন, খুব হেভি একটা ঢাকনাটার সাথে আছে। আর যেই ইয়েটা ডেকচিটা, এটাও অনেক ভালো কন্ডিশনে আছে, মানে ব্যবহার হয়েছে কিন্তু খুবই কম ব্যবহার হয়েছে। যদি আপনারা হিটারটা দেখেন তাও বুঝতে পারবেন খুব বেশি একটা ব্যবহার হয় নাই, নতুনের মতো কন্ডিশন। আমি নেম প্লেটটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে এটা নেম প্লেট, 110 ভোল্ট 13 লিটারের একটা রাইস কুকার। এটা বেশ বড় এবং 1900 ওয়াট। এটা যারা নেবেন তাদের কাছে একটা ভালো মানের কনভার্টার হচ্ছে থাকতে হবে। আমরা কনভার্টার আপনাদেরকে দেখাবো। তো এই রাইস কুকারটা কনভার্টার ছাড়া নিতে পারবেন হচ্ছে 5000 টাকায়। সরাও।
তারপরে আগেরটার চেয়ে আরো বড় সাইজের রাইস কুকার হচ্ছে এটা। ডেকচির কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, কালার একটু ডিসকালার হয়েছে। এটাতে অরিজিনালি হচ্ছে ননস্টিক লেয়ার ছিল না। এটার ক্যাপাসিটি হচ্ছে 8.5 লিটার অথবা 45 কাপ। এই হচ্ছে হিটারের কন্ডিশন, আর এই হচ্ছে ডেকচির তলার কন্ডিশন। ম্যাক্সিমাম রাইস কুকারের ডেকচির তলা এরকম হয়ে যায় আসলে দীর্ঘদিন ইউজের ফলে। ধরো এটার কোনো নেমপ্লেট না, আচ্ছা একটা নেমপ্লেট এখানে আছে, ধরো। এটা 220 ভোল্টের রাইস কুকার, ভাগ্যক্রমে অনেক বেশি ওয়াট, 3000 ওয়াট, 50 হার্টজ, এবং ক্যাপাসিটি তো আপনারা দেখলেনই 8.5 লিটার, 220 ভোল্টের রাইস কুকার। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে 6000 টাকায়, একেবারে কিং সাইজের রাইস কুকার। এবং এখানে আরো দুইটা বেশ বড় সাইজের আমাদের কাছে আছে। এগুলো ঢাকনাগুলো খুব হেভি। এটার ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার, ননস্টিক লেয়ার ধরেন 80% ভালো আছে, হালকা হালকা কালো ইয়ে উঠে গেছে, তুলতে রাখো। এটার ডেকচির এই হচ্ছে নিচের কন্ডিশন এবং এই হচ্ছে হিটারের কন্ডিশন। আমার মতে যথেষ্ট ভালো আছে ব্যবহৃত জিনিস হিসেবে। আর এখানে মানে কিপ ওয়ার্ম এবং কুকিং অপশন আছে। আর তলার কন্ডিশন যদি দেখেন একদম নতুনের মতোই এখনো আছে মেটাল শিটটা। এইটা হয় চাইনিজ বা তাইওয়ানের একটা ব্র্যান্ড হবে, স্টিকারটা ট্রান্সলেট করলে হয়তো বোঝা যাবে। এটার বোল্ট কত? বোল্ট লেখা নাই। আচ্ছা, এটা 220 ভোল্টেরই হবে। এটার দাম হচ্ছে 6000 টাকা এই বড় সাইজের রাইস কুকারটার। তারপর এই রাইস কুকারটার কন্ডিশন সবচেয়ে ফ্রেশ। ঢাকনাটা আপনাদেরকে দেখাই, এই যে এটার ঢাকনাটাও একদম নতুনের মতো কন্ডিশন, এবং যেই মূল ডেকচিটা এটা অনেকটা প্যানাসোনিকের রাইস কুকারের মতো। এইটা 12 লিটার ক্যাপাসিটি বা 62 কাপ ক্যাপাসিটি। ডেকচিটা অনেক ভালো কন্ডিশনে আছে এবং বেশ বড় সাইজের ডেকচি। এবং ভিতরের কন্ডিশনে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন জিনিসটা খুবই কম ব্যবহার হয়েছে। একটু নিচের নেম প্লেটগুলো আপনাদেরকে দেখাতে চাই। আচ্ছা, এটাতে এরকম বিশেষ কোনো নেম প্লেট নাই এটা ছাড়া। আর এইখানে একটা নেম প্লেট আছে, লেখা আছে 220 ভোল্ট 50 হার্টজ।
28 লিটার।
এইখানে আবার 28 লিটার ক্যাপাসিটি লেখা, আর এটার ওয়াট হচ্ছে 3500 ওয়াট। এটা আপনারা যারা চালাবেন তারা একটু বেশ হেভি লাইনে চালাইতে হবে, কারণ 3500 ওয়াট কিন্তু কম না, হোম ইউজের জিনিসের জন্য অনেক বেশি। এই পুরাটাই হচ্ছে হিটার, হ্যাঁ, এটা এরকম মোটা থাকে অ্যালুমিনিয়ামের। এই জিনিসটার দাম হচ্ছে 8000 টাকা স্পেয়ার কন্ডিশনের রাইস কুকারটা। আমাদের কাছে পাটি বা মাদুরের একটা খুবই ইন্টারেস্টিং কালেকশন আছে, একটু আপনাদেরকে দেখাই। প্রথমে ছোটগুলা দেখাই, একেবারে এই পাশেটা নাও তো। এটা কত ফিট লম্বা আছে?
লম্বা হচ্ছে 60 ইঞ্চি আর পাশ হচ্ছে
60 ইঞ্চি। আচ্ছা, পাশে হচ্ছে 3 ফিট আর লম্বায় ধরেন 5 ফিট।
5 ফিট।
5 ফিট বাই 3 ফিট আছে লম্বায়।
3 ফিট থেকে কম আছে,
আচ্ছা, 3 ফিট থেকে কতটুকু কম?
3 ফিট থেকে প্রায় 5 ইঞ্চি কম।
তো আচ্ছা, 31 ইঞ্চি লেখছো এটা, তাহলে 3 ফিট কিভাবে হলো?
হ্যাঁ হ্যাঁ,
3 ফিটের চেয়ে কম, মানে অলমোস্ট আড়াই ফিটের মতো, 2.5 ফিট বাই 5 ফিট নাকি?
মানে 2.5 ফিট জি।
আচ্ছা, এই পার্টিগুলো আমাদের কাছ থেকে 1000 টাকা করে নিতে পারবেন এই সাইজের পার্টি। ভিতরে কি কোনো স্পট আছে?
না না, এগুলো ফ্রেশ।
আচ্ছা, এগুলোর ভিতরে একদম ফ্রেশ আছে। তারপর এটা হচ্ছে লম্বায় 5 ফিট এবং পাশে হচ্ছে 4 ফিটের চেয়ে 2 ইঞ্চি কম আর কি।
লম্বায় 5 ফিট, 4 ফিট থেকে কম আছে।
48 ইঞ্চি হলে 4 ফিট হয়, এটা 46 ইঞ্চি আছে, 46 বাই 60। এটা নিতে পারবেন হচ্ছে 2000 টাকায়। তারপরে ছোট আরো দুইটা দেখাও, এটা তো অনেক লম্বা, 72 ইঞ্চি মানে হলো 6 ফিট, বরাবর 6 ফিট আছে লম্বায় এবং পাশে আছে হচ্ছে 3 ফিটের চেয়ে 1 ইঞ্চি বেশি আছে।
6 ফিট, 6 ফিট, পাশে 3 ফিট থেকে 1 ইঞ্চি বেশি।
এটার দাম হচ্ছে 1500 টাকা। তারপরে ছোট একটা দেখাই দাও, এটাও হচ্ছে 33 ইঞ্চি বাই 60 ইঞ্চি, মানে 5 ফিট বাই ধরেন 3.5 ফিট, না সরি 2.75 ফিটের মতো হবে এটা।
5 ফিট, 3.5 ফিট না 2.5 ফিট।
হ্যাঁ, তো এটা 1000 টাকা নিতে পারবেন। আর এই পাটিগুলো, এইটা হচ্ছে পাশ হচ্ছে 59 ইঞ্চি, অর্থাৎ 5 ফিটের মতো পাশ। এটা সবচেয়ে পাশ পাটি। একটু দূর থেকে দেখাই, দাঁড়াও।
আর সবগুলো
এই এখানে এই সাইজের অনেকগুলো পার্টি আছে। আর লম্বায় হচ্ছে 77 ইঞ্চি, মানে হচ্ছে 5 ফিট, 6 ফিট 5 ইঞ্চি, 6 ফিট, হ্যাঁ 6 ফিট 5 ইঞ্চি হচ্ছে লম্বায় আছে।
6 ফিট থেকে 6 ফিট 5 ইঞ্চি,
মানে এটা একেবারে বেশ বড় সাইজের পার্টি। এগুলো আমাদের কাছ থেকে 2000 টাকা করে নিতে পারবেন।
দুই কন্ডিশনার আছে।
এটার মধ্যে আবার দুই কন্ডিশনের আছে, যেটা একেবারে পলি করা দেখতেছেন, এটার মধ্যে কোনো খুঁত নাই, মানে নিখুঁত, কোনো ছেঁড়া ফাড়া ইয়ে নাই।
সব ফ্রেশ নতুন।
আর যেটা এই যে সামান্য ক্ষত আছে, যেমন এটাই যেখানে সামান্য ক্ষত, এটা 500 টাকা কম, মানে এটা 1500 টাকা হলে নিতে পারবেন।
শুধু এটা।
যেগুলো পলি করা একেবারে নিখুঁত 2000 টাকা, আর একটু স্পট বা সমস্যা থাকলে এটা 1500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ইন্টারেস্টিং কয়েকটা বেলচা আমাদের কাছে আছে দুই কালারের। রাখো, এটার উচ্চতা আনুমানিক 2 ফিটের মতো, মানে আপনাকে নিচু হইতে হবে না, দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে আপনারা ঘর ঝাড়ু দেওয়ার পর ময়লা নিয়ে ফেলতে পারেন। এখানে ধরার সুন্দর সিস্টেম আছে। হ্যাঁ, ব্রাশও আছে। এই বেলচাগুলো 200 টাকা করে, এবং ময়লা নিতে হলে আপনাদের অবশ্যই ব্রাশ লাগবে। এই হচ্ছে সেই ব্রাশ, এগুলো এসপিআর বেলচা এবং ব্রাশ, প্রিমিয়াম কোয়ালিটির ব্রাশ, খুবই সুন্দর। এগুলো 200 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পার পিস 200 টাকা ব্রাশ এবং 200 টাকা বেলচা।